পাট বোঝাই একটি ম্যাটাডোর ভ্যান উল্টে গিয়ে ট্রেন চলাচলের বিঘ্নিত থাকলো উত্তর পূর্ব সীমান্ত রেলের সামসিতে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা নাগাদ এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাট বোঝাই একটি ম্যাটাডোর ভ্যান পাট নিয়ে রতনপুর হাটের দিকে যাচ্ছিল। এ সময় রেলগেট ক্রস করার মুহূর্তে রাস্তার গর্তের চাকা পড়ে পিছনের দিকে গাড়িটি বসে যায় এবং সামনের দিকটি মাটি থেকে প্রায় দশ ফুট উঁচুতে উঠে যায়। এই দুর্ঘটনার দরুন প্রায় পঁচিশ মিনিট ধরে স্টেশনের আউটডোরে দাঁড়িয়ে থাকে তিস্তা তোর্সা এক্সপ্রেস এবং আরও দু একটি ট্রেন। স্টেশনের ম্যানেজার মনোজ কুমার ঠাকুর জানিয়েছেন, ম্যাটাডোরটিকে উদ্ধার করে সামসি আরপিএফ ব্যারাকে নিয়ে যাওয়া হয়েছে। প্রায় পঁচিশ মিনিট ট্রেন চলাচল ব্যাহত ছিল, এখন ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, রেলগেটে এবড়ো খেবড়ো ঢালাই রাস্তা এবং গর্ত থাকার দরুন গাড়িটি দুর্ঘটনার সম্মুখীন হয়। বাসিন্দাদের তরফে একটি ফ্লাইওভারের দাবি দীর্ঘদিনের হলেও তা এখনও পূরণ হয়নি।
तीस्ता के लिए गेट को बंद करने के लिए बोला गया स्टेशन मास्टर के थ्रू गेटमैन को। बंद करने के दौरान एक ट्रक आया, पार कर रहा था, उसी समय वो उसका चक्का, आगे का चक्का पोर्शन ऊपर उठ गया, जिसके चलते गेट बाधित हो गया, बंद नहीं हो पाया।
अच्छा,
अंत में सारा लोग G R P, R P F station, मैं खुद आया हूँ, सारे लोग पब्लिक की सहायता से, सब लोगों की सहायता से उसको अभी जस्ट उन्नीस पचास में क्लियर किया गया है। उसके बाद नॉर्मल मूवमेंट चालू हो गया।
क्या था लोडिंग गाड़ी में?
लोडिंग पटुआ लोड था, पटुआ लोड।
पाटवाला। अच्छा अच्छा, गाड़ी कितना टाइम रुका था?
ये लगभग पंद्रह बीस मिनट के लगभग डिटेन हुआ है।
कौन सा गाड़ी था?
तीस्ता तीस्ता तोरसा, down Teesta Torsa, down Teesta Torsa express.
up या down sir? ठीक है।
থেকে আসছিলাম, তো গাড়িটা দেখছি সামনের চাকা চেড়ে আছে, পিছনটা এ হয়ে গেছে। তো আমাদের রেল গেটের রাস্তার অবস্থা তো খারাপ। তারপরে সবাই মিলে পাবলিক ছিল, পার্টিকে পিছনের পার্টিকে টেনে একটা ট্রেক্টর দিয়ে সাইড করে গাড়িটাকে সামনে দিয়ে বের করালাম।
কোন গাড়ি? পিক আপ।
ছিল পিক আপে পার্ট লোড ছিল, আর ট্রেক্টরে ওকে সাইড করে টানলো। তা আসছিল ঘাসিরা মোড় থেকে হাটের দিকে যাচ্ছিল ট্রেন, হরিষা আসছিল তিস্তা তোস্তা।
আচ্ছা, হ্যাঁ,
তো দেখলাম তিস্তা তোস্তা এই কান্ডারনের পাশে দাঁড়িয়েছিল। গাড়িটা পরিষ্কার মানে পাস করার পরে তিস্তা তোস্তা সামসি স্টেশনে ঢুকলো।
নাম, বাড়ি?
মোহাম্মদ সানাউল্লাহ, বাড়ি সামসি মহেশপুর।